আচ্ছা বলুন তো, কোন মেয়েটা চায় না যে ভালো কিছু রান্না করব, রান্না করে বাড়ির লোকের কাছে ধরবো? এটা কিন্তু প্রত্যেকটা মেয়েরাই চায়। কিন্তু কি বলুন তো, আপনি যখন কষ্ট করে রান্না করবেন আর রান্না করে বাড়ির লোকের কাছে ধরবেন, কিন্তু সেই রান্নাটা বাড়ির লোকের কারোর পছন্দ হবে না। প্রশংসা তো দূরের কথা, মুখটাই যখন অন্যরকম করে রাখবে তখন মনটা অনেকটা খারাপ হয়ে যায়, তাই না? তবে কি বলুন তো, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, মশলা দিয়ে তো রান্না সবাই করতে পারে, কিন্তু ওই রান্নার মধ্যে যদি একটু মনের মশলা মিশিয়ে দেন না, তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এটা কিন্তু আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। তো চলো, গল্প করতে করতে কিন্তু অনেকটা রান্না এগিয়ে এসেছি। আজ বানিয়েছি কিন্তু chatni. এটা হচ্ছে কাবরাঙা। এই কাবরাঙা দিয়ে chatni বানিয়েছি। প্রথমে কাবরাঙাটাকে কিন্তু আমি স্টারের মতো করে কেটে নিয়েছি। এবার এই এর মধ্যে কিন্তু দানা থাকে অনেক, দানাগুলোকে কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। এবার দিয়ে দিলাম আমি একটা শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার এই কাবরাঙাগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে ওর মধ্যে এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে এর মধ্যে নুন হলুদ দিয়ে কিন্তু একটু সেদ্ধ করে নিতে হবে। যখন সেদ্ধ হয়ে যাবে এর মধ্যে একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু যে যার স্বাদ মতো দিতে হবে। দিয়ে কিন্তু এটাকে কিন্তু ভালো করে ফুটাতে হবে যাতে এর একটা জেলি জেলি ভাব আসে। এবার শেষে একটুখানি দিয়ে দেবো জিরে গুঁড়ো, যাতে এর ফ্লেভারটা কিন্তু দারুণ একটা হয়। এইভাবে কিন্তু শেষ পাতে chatni খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই kamrangachatni তো অসাধারণ হয়। কেমন লাগলো অবশ্যই কিন্তু।